আর কিছু বাকি রাখেনি আমাদের। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ের জঙ্গল কেটে ফাঁকা করে দিয়েছে, কিচ্ছু বাকি নেই, কিচ্ছু না।
নদী যেমন শেষ হয়ে যাচ্ছে, জঙ্গল শেষ হয়ে যাচ্ছে, ট্যুরিজমের উপরে কোনো নতুনভাবে কিছু দেখা যাচ্ছে না।
পাহাড়টা কেউ বাদ দেয়নি, যত পেরেছে হোটেল করেছে, ছয় লাভ করে দিয়েছে। আর আমাদের দিয়েছে কি? বন্যা, ধস, কিচ্ছু নেই, শুধু আছে মিথ্যে আশ্বাস।
আমাদের এখানে লাটাগুড়িতে কারো যদি রাত বেরাতে কিছু হয়ে যায়, আমাদেরকে ছুটতে হয় নচেত বা মালবাজার সুপার স্পেশালিস্টে, নচেত চলে যেতে হবে জলপাইগুড়ি সুপার স্পেশালিস্টে। আশেপাশে কোনো স্বাস্থ্য ব্যবস্থা নেই।
এসবের জবাব চাই, জবাব দিতেই হবে।